প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর প্রথম অধ্যায় এক দশমিক একের ভাগ প্রক্রিয়ায় বর্গমূল নির্ণয় করা দেখাবো। প্রথম ক্লাসে আমরা দেখিয়েছিলাম মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয়। তাহলে আজকে আমরা দেখাবো ভাগ প্রক্রিয়ায় কীভাবে বর্গমূল করতে হয়। দেখো, আমার প্রথম অঙ্কটা হচ্ছে দুই দশ দুইশো পঁচিশ। তাহলে আমরা এখানে লিখব দুইশো পঁচিশ। বর্গমূলের ক্ষেত্রে আমরা বাম দিক ডান দিক থেকে জোড়ায় জোড়ায় হিসাব করব। এক জোড়া এক জোড়া হওয়ার পরে আমার একটা সংখ্যা বাকি থাকে, অর্থাৎ জোড়ায় জোড়ায় হিসাব করে আসব। তাহলে আমার একটা সংখ্যা কত থাকে? দুই। এই দুইকে আমরা এখানে যে সংখ্যা দেব এখানেও সেই সংখ্যাই দেব। একই সংখ্যা দিয়ে গুণ করে দেখব যে ওই সংখ্যাটা বা তার থেকে ছোট হয় কিনা। দেখো, আমি যদি এখানে এক দেই, এখানেও মনে মনে এক, তাহলে এক আর এক গুণ করলে এক হয়। যদি এখানে দুই দেই, এখানে দুই, তো দুই আর দুই গুণ করলে কত হয়? চার হয়। তাহলে বেশি হয়ে যায়। বেশি যাওয়া যাবে না, হয় এটা সমান থাকতে হবে নতুবা কম থাকতে হবে। বেশি গেলে বর্গমূল করা যাবে না, হবে না। আমরা বিয়োগ করি, দেখো দুই থেকে এক বিয়োগ করলে এক থাকে। এবার আসো, এবার আমরা প্রথমে ভাগ করে যত পাইছিলাম এখানে এটা ডাবল লিখবো, এখানে একে ডাবল দুই। এবার উপরে কোনো সংখ্যা থাকলে সেটা আমরা নামিয়ে ফেলবো, তবে বর্গমূলের ক্ষেত্রে জোড়ায় জোড়ায় নামবে। তার আগে দেখো, আমরা যখন বিয়োগ করে এক পেয়েছিলাম, এখানে যে সংখ্যা দেব এখানেও ওই সংখ্যাটাই দেব। ওই সংখ্যাটা দেওয়ার পর যদি ওই সংখ্যাটা দিয়ে এই পুরাটাকে গুণ করলে এখানে সংখ্যাটা হয়ে যায়, তাহলে আমার নামাতে হবে না। যদি ছোট হয়ে যায় এই সংখ্যাটা, তাহলে কিন্তু আমার উপরের থেকে সংখ্যা নামাতে হবে। আর বর্গমূলের ক্ষেত্রে জোড়ায় জোড়ায় নামবে, মনে রাখতে হবে কথাটা। তাহলে এখানে আমরা যত দিব ঠিক এখানে আমরা তত দিব। এখানে যদি আমরা চার দেই, এখানে চার দেব, ঠিক ওই চার দিয়ে এই দুইটা সংখ্যাকে গুণ করে দেখবো যে এই সংখ্যাটা হয় কিনা। আমরা দেখো এখানে আমরা পাঁচ দেই, এখানেও আমরা পাঁচ দিলাম, ঠিক এই পাঁচ দিয়ে এই পাঁচ দিয়ে এই পঁচিশকে আমরা গুণ করব। দেখো এই পাঁচ দিয়ে পঁচিশকে গুণ করলে পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে আছে দুই, পাঁচ দোকানে দশ, দশে আর দুইয়ে হচ্ছে বারো। তাহলে আমরা দেখো বিয়োগ করলে কিছুই থাকে না, জিরো। তাহলে আমরা যখন একটা সংখ্যাকে বর্গমূল ভাগ প্রক্রিয়া বর্গমূল করতে করতে সব শেষে জিরো পেয়ে যাব, তাহলে বুঝতে আবার আমার আমার বর্গমূলটা করা শেষ। তার মানে দুইশো পঁচিশের বর্গমূল হচ্ছে কত? পনেরো। অর্থাৎ দুইশো পঁচিশ এর বর্গমূল পনেরো। তারপর দেখো আমরা আরেকটা সংখ্যা দেখি। আমরা এবার দেখো একদম লাস্ট গহ নাম্বার অঙ্কটা দেখি। দেখো গহ নাম্বার অঙ্কটা দেওয়া আছে দশ হাজার চারশো চার। আমরা এখন এই দশ হাজার চারশো চারকে বর্গমূল করব ভাগ প্রক্রিয়ায়। দেখো তাহলে দশ হাজার চারশো চার আমরা বলেছিলাম জোড়ায় জোড়া নেব ডান দিক থেকে, তাহলে এক জোড়া, দুই জোড়া, দুই জোড়া নেওয়ার পরে একটা সংখ্যা বাকি থাকে। তাহলে একের মধ্যে আমরা এখানে যা দেব এখানে তাই দেব মনে মনে। এখানে যদি এক দিই এখানেও এক দেবো, এখানে দুই দিলে এখানেও দুই দেবো, তবে ওই সংখ্যাটা থেকে বেশি যাওয়া যাবে না। যদি এখানেও এক দিই এখানেও মনে মনে এক, তাহলে এক, অর্থাৎ একে আর একে গুণ করলে একই হয়। এবার আমরা দেখো বিয়োগ করলে জিরো নামাবো না, জিরো তো নামাতে হয় না, আর একের ডাবল হচ্ছে দুই। এবার এক জোড়া সংখ্যা নামাই, দেখো এক জোড়া সংখ্যা কত? শূন্য চার। এখন আমি এখানে যদি এক দিই এখানেও এক, তাহলে ওই এক দিয়ে এই একুশকে গুণ করতে হবে, এই এক না কিন্তু এখানে এক, তো এক দিলে এক দিয়ে যদি একুশকে গুণ করি তাহলে একুশে কি একুশ বেশি হয়ে যায়, তাহলে ভাগ করা যাবে না। তাহলে আমাকে দেখতে হবে এক জোড়া নামানোর পরে আর কোনো সংখ্যা আছে কিনা। এক জোড়া কিন্তু আমরা এমনিই নামাতে পারবো, এখন তারপরে যদি ভাগ না যায় আরেক জোড়া নামাইতে গেলে একটা শূন্য দিয়ে নামাতে হবে, তবে শূন্যটা এখানেও দিতে হবে। একটা জোড়া নামানোর পরে আরেকটা জোড়া নামাইতে গেলে ভাগফলে একটা শূন্য দিতে হবে, আবার এখানেও একটা শূন্য দিতে হবে, তখন আমরা নামাতে পারবো। এবার দেখো আমরা এখানে যত দিব ঠিক এখানেও তত দিব। দেখব কোন সংখ্যাটা দিয়ে গুণ করলে আমার এখানে সংখ্যাটা মিলে। দেখো আমরা যদি এখানে দুই দেই, দুই এখানেও দুই দিলে এখানেও আমরা দুই দেবো, এখানে যে সংখ্যাটা দেবো এখানেও ওই সংখ্যাটা দেবো, তাহলে দুই দোকানে চার, দুই শূন্য শূন্য, দুই দোকানে চার, আর সামনে জিরোটা দিতে হবে না, তার মানে আমরা জিরো পেয়ে গেলাম। তাহলে আমরা পেয়ে গেলাম অর্থাৎ দশ হাজার চারশো চার এর বর্গমূল একশো দুই। এবার তোমরা দেখো এই খ নাম্বার আর গ নাম্বার দেখো, খ নাম্বার দেওয়া আছে নয়শত একষট্টি আর গ নাম্বার দেওয়া আছে তিন হাজার নয়শো উনসত্তর, তিন হাজার নয়শো উনসত্তর। তোমরা দেখো এই খ আর গ দুইটা সংখ্যা ভাগ প্রক্রিয়া বর্গমূল করতে পারো কিনা। তোমরা এরকম আরও ক্লাস পেতে চাইলে তোমরা আমার Facebook page Easy Math page follow দিয়ে সাথে থাকবে এবং ইউটিউবে Easy Math YouTube channel subscribe করে সাথেই থাকবে, যেন তোমরা যে কোনো সমস্যা সিক্স ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত যে কোনো গণিতের সমস্যার জন্য আমার চ্যানেলের সাথেই থাকো।